Australia দক্ষিণ আফ্রিকার কেপটাউন টেস্টে বল টেম্পারিংয়ের ঘটনা নাড়া দিয়েছিল গোটা cricket বিশ্বকে। কেপটাউন টেস্টে টেলিভিশন ক্যামেরায় ধরা পড়েছিল অস্ট্রেলিয়ার ক্যামেরুন বেনক্রাফটের শিরিষ কাগজ দিয়ে বল ঘষার ব্যাপারটি। এজন্য তাকে নয় মাসের নিষেধাজ্ঞাও মাথা পেতে নিতে হয়েছিল। বল টেম্পারিংয়ের এই ঘটনার সঙ্গে বেনক্রাফটের পাশাপাশি তখন জড়িয়ে পড়ে অস্ট্রেলীয় অধিনায়ক স্টিভ স্মিথ ও সহ অধিনায়ক ডেভিড ওয়ার্নারের নামও। এবার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বল বিকৃত করার অভিযোগ উঠল। অভিযোগ পাকিস্তানের প্রাক্তন ব্যাটার বাসিত আলীর। চেতেশ্বর পূজারা, বিরাট কোহলি এবং শুভমান গিলের আউট দেখে তার মনে হয়েছে বল বিকৃত করেছে অস্ট্রেলিয়া। বাসিতের পর্যবেক্ষণ অনুযায়ী পূজারা, কোহলি এবং শুভমান যে বলগুলিতে আউট হয়েছেন প্রতিটি ক্ষেত্রে বলের একদিক বেশি চকচকে ছিল এবং সেই দিকটা উইকেটের বাইরের দিকে রাখা হয়েছিল। ভারতীয় ইনিংসের শুরুতেই কিভাবে বলের সেলাইয়ের একদিকের পালিশ নষ্ট হয়ে গেল তা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রাক্তন পাক ক্রিকেটার। ভারতীয় ইনিংসের মাত্র বিশ ওভারের মধ্যে অস্ট্রেলিয়ার বোলাররা রিভার্স সুইং করিয়েছেন। এই বিষয়টি বাসিতের সন্দেহ আরও বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে কোহলি যে বলে আউট হয়েছেন তা বাসিতের ধারণা আরও দৃঢ় করেছে। নিজের ইউটিউব চ্যানেলে বাসিত বলেছেন, কোনো ব্যাটারি বল নিয়ে কিছু বলেনি, অথচ দুজন আউট হয়েছে বল ছাড়তে গিয়ে। জানি এই ধরনের ঘটনার কোনো প্রমাণ সাধারণত থাকে না, তবে একদিন প্রমাণ দিতে পারবো বলে মনে হয়। স্টিভ স্মিথ ব্যাট করার সময় ওদের ইনিংসের তিয়াত্তর বা চুয়াত্তরতম ওভারে বলের একদিকের চকচকে ভাব কিছুটা ছিল। ইংল্যান্ডের আবহাওয়ায় চকচকে দিকটা বাইরের দিকে থাকলে বল উইকেটের ভেতরে ঢোকে, এটা কিন্তু রিভার্স সুইং নয়। যখন বলের চকচকে দিকটা ভিতরের দিকে থাকা সত্ত্বেও বল ভিতরের দিকে আসে তখন সেটা রিভার্স সুইং। মিচেল স্টার্ক যে বলে কোহলিকে আউট করল তার চকচকে দিকটা বাইরের দিকে ছিল এবং বল বাইরের দিকেই গিয়েছে। কোহলি চেয়েছিল বলটা অফ সাইডে মারতে, অথচ ওর শট গিয়েছিল অন সাইডে। বাসিত আরও বেশি অবাক হয়েছেন মাঠের দুই আম্পায়ার এবং ভারতীয় cricket বোর্ডের ভূমিকা দেখে। তিনি বলেছেন, বল বিকৃত করা হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে, অথচ আম্পায়ার বা bcci কে কিছুই বলতে দেখলাম না। আম্পায়াররা কি অন্ধ হয়ে গিয়েছেন? ভারত আমার দল নয়, আমি পরিচ্ছন্নভাবে খেলা দেখি। অস্ট্রেলিয়া অবশ্যই বল বিকৃত করেছে। ক্যামেরন গ্রিনের বলে পূজারার আউটটা দেখেও কেউ কিছু বলেনি দেখে আমি বিস্মিত। bcci বিশ্বের সব থেকে শক্তিশালী বোর্ড, তারাও কি কিছু দেখতে পেল না? সজল খান, মহাজন IT.